তোমরা বলো, একজন শিক্ষিত মানুষ কেন পাগলের মতন হাত চাটবে? তাহলে বলি শোনো, পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন আমার বড় ছেলের জন্মদিন ছিল। আর আমার ছেলেরা যখন ছোট ছিল মাস্টারমশাই বাড়িতে পড়াতে আসতো। তাই হঠাৎ করে একদিন বাড়িতে আমার ছেলেদের আবদারে শিক্ষক দিবস পালন করেছিলাম। কিন্তু মাস্টারমশাই তো মাছ আর মাংস খায় না, তাই আমি ডিম দিয়ে মশলা তরকা বানিয়েছিলাম। আর সেই তরকাটা খেয়ে মাস্টারমশাই মনে হয় বাটিটাকেও খেয়ে নেবে। সেই পুরনো কথা মনে করে আজকের আমি বাড়িতে বানাবো মশলা তরকা। সবার প্রথমে চারটে ডিম ফাটিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে ঘোল করে নেব। তারপর আঁচে কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে এই ডিমগুলোকে ঝুরো ঝুরো করে ভেজে তুলে নেব। আর একবার কড়াইতে সাদা তেল দিয়ে আদা রসুনের বাটা, কারি পাতা দিয়ে হালকা ভেজে কুচনো লঙ্কা আর বড় বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে একটু সময় নাড়াচাড়া করব পরিমাণ মতো লবণ দিয়ে। এবার গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে টমেটো সস, সয়া সস আর কর্নফ্লাওয়ারের জল দিয়ে একটু সময় ফুটিয়ে ডিমের ভুজিয়াগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে তৈরি হয়ে যাবে ডিমের স্পেশাল মশলা তরকা। এবার আমি ধনেপাতা দিয়ে নামিয়ে খেয়ে দেখব টেস্টটা কেমন হয়েছে। সত্যি বলতে আজকের আমি বুঝলাম মাস্টারমশাই কেন বাটিটা চেটে পুটে খেয়েছিল। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু রুটির সাথে খেতে ভালো লাগবে।